তুমি সিস্টেম করে নিয়ে যাচ্ছ। এবারে রুলস করেছে 7 লাখ টাকা তার ইনকাম, বুঝেছো? কিন্তু হিসাব হচ্ছে 5 লাখ, 5 লাখ 50।
গুড মর্নিং বন্ধুরা, নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে শনিবার, শনিবার না, হ্যাঁ শনিবারই, তবে একটুখানি বড় কাছে যাওয়ার প্রোগ্রাম আছে। ওই যে আমার স্টুডেন্ট আবার মেয়ে, ও একটু বড় কাছের, এই যে এখানে উপরের ঘরে যে বসে বসে ওকে পড়াই না, আর রাস্তা দিয়ে যত গান বাজনা যায় ও ঠিক মাথায় রেখেছে। রেখে এবার আমাকে বলবে, মা আমাকে একদিন বড় কাছে নিয়ে যাবে? আর আমার বরের অবস্থা দেখেছেন তো, গার্গেল করবে, করেই জামা কাপড় সব খুলে ফেলবে গা থেকে, খালি গায়ে গামছা পরে এবার একটু ঘুরবে। বারণ করলে তো শোনে না, জানি না ওনার ধর্মে আছে যে বউয়ের কথা শোনা নিষেধ, তাই জন্য যেটা বলবো সবসময় ঠিক তার উল্টোটাই করে। একটু তাড়াতাড়ি রান্না বসিয়ে দিয়েছি। বড় অফিস আজকে যাবে না, বৃহস্পতিবার অফ ডে, সেদিনকে ডিউটি গিয়েছিল, ওই জন্য আজকে আর যাবে না। সেটা আমি আগে জানতাম না, তাহলে বড় কাছে যাওয়ার প্রোগ্রামটা করতাম না। আমি জানি বর বেরিয়ে গেলে তারপরে বড় কাছে চলে যাব, কিন্তু এখন দেখছি বর বলছে এত তাড়াতাড়ি রান্না বসাতে হবে না, আমি যাব না, বেরোবো না। তা আমি তো সেরকম ভেবে করিনি। আমি যাই হোক গে বন্ধুরা, এবার আমি সেই মতো না বড় কাছে যাবো বলে রান্নাটা বসিয়ে দিয়েছি। এদিকে মুগের ডাল, শনিবার নিরামিষ খাই, মুগের ডাল, আর এদিকে এই লাউ খোলাগুলো ফেলে নিয়ে দেখেছেন ছোট্ট ছোট্ট করে ভেজে নিয়েছি কি সুন্দর করে। লাউ খোলা ভাজা খেতে কিন্তু খুব ভালো লাগে, বিশেষ করে যদি শুকনো ভাতে হয়, মানে ডাল লাগবে না, শুকনো ভাতে লাউ খোলা ভাজা খেতে হেভি লাগে। আর লাউটাকেও একটু বড়ি দিয়ে আলু দিয়ে তরকারি করব। মোটামুটি চাপা দিয়ে চাপা দিয়ে সিদ্ধ হয়ে গেছে, কতটা জল বেরিয়েছে দেখেছেন? এই যে একটু আদা দিয়ে হলুদ দিয়ে একটু নেড়ে, আর জল তো অনেকটা বেরিয়ে গেছে, প্রায় সিদ্ধও হয়ে গেছে। বড়ি কটা দিয়ে আর অল্প জল দিয়ে বসিয়ে দেবো, তাহলে বড়ি কটাও সিদ্ধ হয়ে যাবে আর জলটাও শুকনো হয়ে যাবে। আর একটু সবাইকে রেডি হতে বলেছি, বড় মেয়ে তো দেরি করে উঠেছে, বড় মেয়ে ওটস খেয়েছে, কিন্তু ছোটো মেয়ে একদমই উপোস করেছে। আমাদের এখানে সাধারণত একটু বড় কাছে যাওয়া হয় পরীক্ষার আগে বা পরীক্ষার রেজাল্ট বেরোলে, কারো বাচ্চা কাচ্চা হলে তাদের পুজো দিতে, বা কারোর কোনো কিছু মানত থাকলে সবাই মিলে পুজো দিতে যায়। ছোটো মেয়ের পরীক্ষা, আর বড় মেয়ে অনেক দিন থেকেই বলছে চলো না চলো না, আর তার সঙ্গে আমাদের তানিশা আছে যুক্ত।
এখন সব পড়ার ছুটি, এছাড়া এরপরে আর সময়ই হয়ে উঠবে না। আর এদিকে লাউয়ের তরকারিটা কিন্তু হয়েই গেছে, দেখেছেন জলটা শুকনো হয়ে গেছে। লাউ দিয়ে বড়ি দিয়ে এরকম করে যদি নাও খাওয়া হয়, কিন্তু লাউ দিয়ে একটু ডিম দিয়ে খেতেও বেশ ভালো লাগে। চলে এসেছি রান্না বান্না করে এই যে বড় কাছারিতে। বরকে বলেছি চাল বার করে দিয়ে এসেছি, বলেছি একটু ভাতটা বসিয়ে দেবে। বাড়িতে যদি না থাকতো তাহলে তো আমাকে করিয়ে নিতেই হতো। আর আমরাও ঘর থেকে সবাই স্নান টান সেরে এসেছি, আর সেরকমভাবে স্নান করবো না, নাহলে না এই পুকুরে স্নান করাও খুব ভালো। আমরা আগে আগে যখন আমাদের বিয়ে হয়নি ছোটোবেলা, মায়ের সঙ্গে প্রায় প্রতি শনি মঙ্গলবার করে আসতাম, এসে ভোরবেলা এসে এখানে স্নান করতাম, তারপরে পুজো দিয়ে বাড়ি চলে যেতাম। পুজো দিয়ে মানে হচ্ছে কেউ তখন আসতো না, হয়তো নয় মন্দির ধুচ্ছে পরিষ্কার করছে, এতটাই ভোরে আসতাম। আর হেঁটে তখন তো এত গাড়ি ঘোড়ার ব্যবস্থা ছিল না, তখন মাঠ দিয়ে মাঠ দিয়ে হেঁটে হেঁটে আমরা বড় কাছে আসতাম। তখন আমার সবে বিয়ে হয়েছে, একদম নতুন। আর এই যে তানিশা এখানে দাঁড়িয়ে আছে দেখুন। আর এইখানটা দেখেছেন, এটা হচ্ছে পুরনো ঘাট। আমরা যেখানে নেমেছিলাম ওটা হচ্ছে নতুন ঘাট, আর এটা হচ্ছে পুরনো ঘাট। এই ঘাট অনেকদিন থেকেই মানে এই ঘাটেই আমরা প্রথম সব, এখন তো সবে ওনার বছর 2-3 হয়েছে। আর দেখেছেন কী অবস্থা, সিঁদুর মাখিয়ে মাখিয়ে। আর এই যে এখানে এনার হাতে যে মা সখী, হয়তো মেয়ের করলে অনেকগুলো ছেলের পরে দুটো তিনটে ছেলের পরে মেয়ে হয়েছে, সেই জন্যে খুশি করে মাকে এই বাবা বড় কাছারির থানাটা বসিয়ে দিয়ে আসবে। বা হয়তো অনেকদিন হয়নি কারো বাচ্চা কাচ্চা, এখানে মানত করে এখানের কবচ বেঁধে কারো বাচ্চা হয়েছে, সে তার যদি মেয়ে হয় সে মেয়ের সখী দিতে পারে। বা অনেক দিন বাচ্চা কাচ্চা হয়নি, তার ছেলে হয়েছে, এখানে কবচ বেঁধে মাটি এখানে পুজো দিয়ে মানত করে সে নাড়ুগোপাল দেবে। আর এই যে দেখেছেন সব প্রসাদ ডালা ডালা করা আছে, যে যেরকম ভাব নেবে তার সেরকম পয়সা, এখানে কোনো পান্ডা পান্ডা নেই। আর এই যে স্টেশনারি দোকানগুলো বেশ ভালোই লাগে। কিন্তু আমরা এসেছি সকাল সকাল, ধরুন ঘর থেকে বেরিয়েছি 10টায়, বেলা 1টার 1:30টার পর নয়, আর এখানে পা গলানো যায় না, প্রচণ্ড ভিড় হয়। আমাদের ঘরের সামনে থেকেই যেভাবে বাজি বাজনা করে সব যায়, মনে তো হয় প্রচুর ভিড় হয়, প্রচুর ভিড় হয়। কিন্তু এখন বেশ ফাঁকা আছে, ফাঁকাতে সব পুজো দিতেও ভালো লাগবে, আর একটু বেশ মন দিয়ে কেনাকাটা করতেও ভালো লাগবে। আর তাছাড়া তানিশাকে তো তানিশার বাড়িতে পৌঁছে দিতে হবে, সেই হিসাবে আমি তাড়াহুড়ো করে চলে এসেছি। বলেছি 12:30 বাড়িতে পৌঁছে দেবো, সেই হিসাবে একটু এসেছি। এবার একটু ঘুরে ঘাড়ে কিনে খাওয়া দাওয়া করে তবে তো বাড়ি যাব। যাই হোক, ঘর বাঁকড়াহাটে নেমে ওখান থেকে সন্দেশটা নিয়ে নিয়েছি 10 পিস। আর এখান থেকে একটু নামমাত্র একটা ডালা নেবো, যেহেতু এদের এইখানটা বসেছি। প্রত্যেকের এই ডালার যে ডালা ঘর আছে একটা করে, এইখানে সামনে প্রসাদ নিবাস আছে, পিছনে কিন্তু একটা বিশাল রুম রয়েছে। সেখানটা সবাই বসতে পারো, জুতো খুলতে পারো, খেতে পারো, ব্যাগ রাখতে পারো, এরকম সিস্টেম। এখানে বসলে এদের এই রুমটায় বসলে এদের এখান থেকেই সব কিছু কিনতে হবে। তাই এদের এখানে যখন জুতোটা খুলেছি, আর ওই পুকুর থেকে হাত পা ধুয়ে মাথায় জল ছড়া দিয়ে এলাম জুতোটা খুলে। এবার যাব পুজো দিতে।
এবার পুজো দেওয়ার আগে এখান থেকে একটু ডালা নিয়ে নেবো। আর আমি ঘর থেকে ফুল, বেলপাতা, ধূপ, মোমবাতি সবই এনেছি। আর একটু বাঁকড়ার থেকে সন্দেশ কিনে এনেছি, আপনাদের বলে দিলাম। আর এখান থেকে একটু শুধু ডালা নেবো। আর মেয়েরা বায়না করছে ওই যে লাল হলুদের যে ডুরি, ওই ডুরি নেবে।
চলো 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 চলো। হ্যাঁ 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 হ্যাঁ, হলুদ না, তুমি চলো। আব্বু আব্বু কি করছে এদিকে? এইটা নে একবার, আমার দিকে মুখ কর, ও আমার দিকে মুখ কর। চল।
আর এইখানে এই যে দেখছেন বাবার গায়ে সব বাঁধা আছে, এটা হচ্ছে সবাই মনস্কামনা পূর্ণ করার জন্য যে যার মনের বক্তব্য মনের ভাষা দিয়ে বাবাকে তার মনের কথা সব জানিয়ে গেছেন। বাবা যখন পূর্ণ করবে তখন আমার মনে যা আছে, আমার দুঃখ কষ্ট কি চাই, বাবার কাছে কি আবদার কি বায়না, সব এই কাগজে লেখা আছে। আবার কেউ এই যে মানত করে, এই যে গন্ডি কাটা বলে, আমরা বলি গন্ডি কাটে। তবে কিন্তু জানেন তো, আমারও অনেক জায়গায় গন্ডি মানত ছিল, কিন্তু আমি সেই মানতটা রাখিনি। কেন জানেন তো? গন্ডি হচ্ছে মেয়েদের নাকি বলে কাটতে নেই, মেয়েদের এই স্তন দুটো নাকি এই মাটিতে নাকি ঠেকাতে নেই। আমার অনেক জায়গায় মানত ছিল, কিন্তু বড় বড় বাবাজিরা যারা বৈষ্ণব ওনারা কিন্তু আমাদের বারণ করেছেন যে সেটা আপনার ইচ্ছা, কিন্তু এই মেয়েদের এইটা মাটিতে নাকি ঠেকাতে নেই। আবার অনেকে জানেন না, না জেনেও করে ফেলেন। তবে আমরা যেহেতু জেনে গেছি সেই জন্যে আর সেরকমভাবে করিনি, আর কখনো ওই মানতটা করিনি বা আর গন্ডিও কখনো কাটিনি। নাহলে গন্ডির মানত অনেক জায়গায় ছিল আমার বড় মেয়ের জন্যে। আর এইখানটায় ওই বাবা বড় কাছারির ওইখানটা ধূপ মোমবাতি আর জ্বালতে দেয় না, এইখানে এই ধূপ মোমবাতি বাইরে জ্বালতে হয়, আবার এখানেও আলাদা দক্ষিণা দিতে হয়। মন্দিরে পুজো দেওয়ার জন্য আলাদা দক্ষিণা দিতে হয়, আবার এখানে ধূপ মোমবাতি জ্বালার দরুন আবার এখানেও আলাদা।
না, ওকে বার কর দে, ও জ্বালবে ধূপ একটা।
আর এই যে আমাদের তানিবুড়ির হাতে দেখেছেন, ও জ্বালবে, জাল দিতেই হবে।
কি হয়েছে বলো বলো বলো।
Video photo.
Photo পরে তুলছি।
চলুন এবার একটু খাওয়া দাওয়ার দিকে আগানো যাক, খিদে তো সবারই পেয়েছে। এই দিকটায় হচ্ছে সব পুড়ে গিয়েছিল, সেগুলো ভেঙে নতুন করে হচ্ছে এইগুলোই। এদিকটায় বিশাল সব দোকানপাট ছিল, সব নতুন করে এইগুলো সব হচ্ছে আবার। মানে বাবা বড় কাছেরই একটা যে কোনো খুঁত হওয়াতে সব পুড়ে পুড়ে পুরো ধ্বংস ধূলিসাৎ করে দিয়েছিল।
বসো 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 বসো, হাবু বস হাবু।
এখন আবার নতুন করে।
হ্যাঁ হ্যাঁ তিন জায়গায়। আর পেটাই পরোটা কত করে? সব পরোটা কেউ খাবি নাকি সবই কচুরি খাবি?
মটরশুঁটি কচুরি ভেজে ভালো খান না, ভালো যে যেটা খেতে পারে।
হ্যাঁ
ও মা, তোমার ব্যাগে ট্যাগে এটা কোথাও ঢুকবে, এটা মজা আছে কিন্তু।
এই আমার এই ব্যাগ, এই ব্যাগ, এই ব্যাগ, এই ব্যাগ।
ঠাকুরের যেখানে এমনি সেখানে।
খায় না
ওর ভিডিওই করো তুমি, বিরিয়ানি খাবো।
বিরিয়ানি এখানে হয় না বাবা, এখানে পরোটা হয়, কচুরি হয়, ঘুগনি। আচ্ছা তোমার এইটা, এইটা তোমার এইটা তো না, আমি খাবো না, আমি খাবো না। তুমি একা একাই খাবে, তুমি সব খেতে পারবে? একটা তুমি সব খেতে পারবে? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি দুটো নিই, তুমি
না না, তুমি খাবে না কেন করছো দুষ্টুমি?
নিচে পড়ে যাবে, ছেড়ে দাও। আমি দুটো খাই, তুমি দুটো খাও।
হ্যাঁ, খেয়ে নষ্ট করবে এটা।
এ নাও, তুমি এইটা খাও, আবার নেবে, এটা খেয়ে নিলে আবার নিয়ে আচ্ছা এখানে থাক, আচ্ছা ঠিক আছে এখানে থাক, তুমি নাও।
তুমি একটা খাও, তুমি খেতে পারলে তোমাকে আবার দেবে, তুমি খাও।
গরম দেখেছো, তুমি এত খেতে পারবে, নষ্ট করবে, ঝাল তো খুব। তোমার এই না, আমি ছিঁড়ে দিই।
যাই হোক বন্ধুরা, আমার ছোটো মেয়ের খুব বায়না, এখানে নাকি বিরিয়ানি খাবে। ছোটো মেয়ে মানে তানিশা, বুঝতে পারছেন তো? ও এখানে বায়না করছে, ও এখানে বসে নাকি বিরিয়ানি খাবে। বিরিয়ানির ছবি কোথায় দেখেছে জানি না। তানিশার খুব বায়না, ওকে খেলা কিনে দিতে হবে। কী খেলা দেবো কিনে দেবো, যেটা দেখছে বাচ্চারা সেটাই বায়না। কিন্তু টেডিগুলো কিন্তু খুব সুন্দর, দেখেছেন? দেখুন
কি এইগুলো,
ও মা গো, এই পুতুলের দাম কত? এটার দাম কত এই পুতুলটার?
এইটা না, সে ভেদ
আর বলুন, আরে বলুন। আচ্ছা, হাম্পু এটা 160 টাকা দাম।
বলো বলো।
খেলা কেনা হয়ে গেছে, খুব খুশি মেয়ে এবার।
এবার আর কোনো চিন্তা নেই, নাহলে এতক্ষণ মুখটা যা করেছিল সে আপনার মুখটা আপনাদের আর দেখাতে পারলাম না। ফটো তোলা আছে, তবে ভিডিও করা নেই, যার জন্য আপনাদের দেখাতে পারলাম না। আর টেডিগুলো দেখুন কি দারুণ নয়, একদম পছন্দসই টেডিগুলো। আর এখানে না যা খুঁজবেন তাই পাবেন, খুব সুন্দর। বড় কাছারি এলে একটু বেলা করে এলে যা খুঁজবেন তাই পাবেন।
বলো ও মা খাবে না?
খুব খুশি এবার। আর এই স্টেশনারি দোকানে এসেছে মেয়েরা, যে যার মতো যা ইচ্ছা, কে কানের কে পার্স সব নিয়ে একদম রেডি। এখানে দেখুন কি দারুণ নয়। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে পরে নতুন কোনো ভিডিও। ততক্ষণ সুস্থ থাকবেন, স্বাভাবিক থাকবেন, ভালো থাকবেন। টাটা আজকের মতো।